হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্লোভাকিয়া সম্পর্কে যারা জানতে চাচ্ছেন বা স্লোভাকিয়াতে আসতে চাচ্ছেন, দয়া করে ভিডিওটি দেখবেন, কারণ আমি স্লোভাকিয়াতে চার বছর যাবৎ বসবাস করতেছি এবং সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি দেখেছি অনেক ইউটিউবার ভাই স্লোভাকিয়া সম্পর্কে ভিডিও আপলোড করেছেন, যা অনেক ভুল তথ্য রয়েছে এবং এমনকি এক ইউটিউবার ভাই বলেছেন যে স্লোভাকিয়াতে কোনো বাঙালি বসবাস করে না, এবং আমাদের দেশের শীর্ষস্থানীয় কয়েকটি চ্যানেলও গত কয়েকদিন আগে একটি ভিডিওতে দেখলাম যে স্লোভাকিয়াতে কোনো মসজিদ নেই, যা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। স্লোভাকিয়া মূলত একটি সেনজেন কান্ট্রি, ব্রাতিস্লাভা হচ্ছে এর রাজধানী। আপনি যদি স্লোভাক ভিসা নিয়ে আসেন তাহলে আপনি ছাব্বিশটা সেনজেন দেশ ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং ব্রাতিস্লাভাতে আমরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন বাঙালি বসবাস করি এবং স্লোভাকিয়াতে টোটাল আশি থেকে নব্বই জন বাঙালি বসবাস করে। আপনি চাইলে কাজের ভিসায় এবং স্টুডেন্ট ভিসায় স্লোভাকিয়া আসতে পারবেন। স্লোভাক স্টুডেন্ট ভিসা এবং কাজের ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য ইস্যু করে থাকে। এখন কথা হচ্ছে স্লোভাকিয়ায় টাকা খাওয়ার খরচ কেমন। আপনি যদি কাজের ভিসায় স্লোভাকিয়া আসেন তাহলে কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে, খাবার আপনার নিজে বহন করতে হবে। আর যদি আপনি পড়াশোনার বিষয়ে স্লোভাকিয়া আসেন তাহলে আপনি স্টুডেন্ট ডরমিটরি থাকতে পারবেন এবং খানি আপনার নিজে বহন করতে হবে। আর যদি আপনি নিজে একটি অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে চান তাহলে অ্যাপার্টমেন্টের চারশো থেকে মিনিমাম চারশো থেকে শুরু হয় এবং উপরে অনেক বেশি হয়ে থাকে। এখানে একটি কথা, স্লোভাকিয়ার এক রুমে তিনজনের বেশি অ্যালাউ নয়, চাইলেও আপনি বেশি মানুষ নিয়ে এক রুমে থাকতে পারবেন না। এখন খাওয়ার খরচটি কেমন আসতে পারে? খাওয়া ন্যূনতম আপনার খাওয়ার জন্য প্রতি মাসে দেড়শো ইউরোর মতো লাগতে পারে। সেটা মূলত ডিপেন্ড করে আপনার রুচি এবং চাহিদার উপর। স্লোভাকিয়ার জিনিসপত্র বা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অন্যান্য দেশের তুলনায় একটু বেশি, কারণ এখানে মানুষের ইনকাম অন্যান্য দেশের তুলনায় মোটামুটি ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমরা মাসিক ইনকাম বলি যে একজন মানুষের মাসিক কত টাকা ইনকাম করতে পারে যদি সে স্লোভাকিয়ায় আসে। স্লোভাকিয়ার বর্তমান ন্যূনতম মজুরি হচ্ছে সাতশো পঞ্চাশ ইউরো। আপনারা জানেন যে একটি দেশের ন্যূনতম যে মজুরি থাকে, এই মজুরিতে সবাই এই বেতন দেয় না, বেশিরভাগই এর উপরে দিয়ে থাকে। এবং আপনি যদি স্লোভাক কাজের ভিসায় প্রথমে আসেন তাহলে আপনার ন্যূনতম মজুরি পড়বে এগারোশো থেকে পনেরোশো ইউরো।
আমরা দেখেছি কাজের বিষয়ে যারা এখানে এসেছে তাদের মজুরি ওই রকমই হয়ে থাকে এবং পরবর্তীতে আরও বৃদ্ধি পায়। সোজা কথা বললে স্লোভাকিয়াতে যারা বসবাস করেন এরা সবাই মোটামুটি বারো থেকে তেরোশো ইউরো মাসিক ইনকাম করে থাকেন। বেশিরভাগ স্লোভাকিয়াতে পাকিস্তানি এবং ইন্ডিয়ান লোক রয়েছে, এরা স্লোভাকিয়াতে থাকেন এবং যারা বাংলাদেশি রয়েছেন, যারা কাজ করেন, এরা ওই রকমই স্যালারি পেয়ে থাকেন বা অন্য যে কোনো কাজ করলেই ওই রকম তাদের ইনকাম আসে, ন্যূনতম আট ঘন্টা বা নয় ঘন্টা কাজ করলে। যদি আপনি ওভার টাইম করেন তাহলে আরো বেশি আসবে। এখন কথা হচ্ছে কাজের চাহিদা কেমন। আপনি যদি স্লোভাকিয়ায় ওয়ার্ক পারমিটে আসেন বা অন্য কোনো দেশ থেকে স্লোভাকিয়া মুভ করেন, তাহলে আপনি এখানে রেস্টুরেন্ট, ক্লিনার এবং আরও অনেক কাজ রয়েছে যারা লেবার পর্যায়ে বা যারা প্রাথমিক কাজ বলে, ওই কাজগুলো আপনি চাইলে করতে পারবেন। যদি আপনার কোনো ধরনের স্কিল থাকে বা আপনি কোনো ইন্ডিয়ান শেফ হয়ে থাকেন অথবা আপনার কোনো কাজ জানা থাকে, যেমন ওয়েল্ডার, পাইপ ইনস্টলার, পেইন্টার, যে কোনো কাজ জানা থাকলে সেও সেখানে চাকরির চাহিদা অনেক রয়েছে, আপনি চাকরি করতে পারবেন। মোটামুটি আপনার স্লোভাক বৈধ কার্ড থাকলে, রেসিডেন্স কার্ড, আপনি চাকরি পেতে সমস্যা হবে না, আপনি চাইলে চাকরি করতে পারবেন। এবং আপনি কোম্পানিতে যদি আসেন বা কাজের বিষয়ে আসেন, যে কোম্পানি বা যে প্রতিষ্ঠানে আপনি আসবেন ওই প্রতিষ্ঠানে ন্যূনতম এক বছর কাজ করতে হবে, এলে আপনি স্লোভাকিয়ায় বৈধতা পাবেন না। স্লোভাক বৈধ হওয়ার জন্য বা স্লোভাক নাগরিকত্ব পাওয়ার জন্য স্লোভাক আইন খুবই জটিল এবং এই দেশের নিয়ম নীতি খুবই কঠোর। আপনি অবশ্যই সেটা মেনে চলতে হবে। আপনি আসলেন কাজের বিষয়ে, আসার পর অন্য কোনো রেস্টুরেন্ট বা অন্য ডিপার্টমেন্টে আপনি চলে গেলেন বা এই কোম্পানি ত্যাগ করলেন, আপনাকে নেক্সট তারা রেসিডেন্স পারমিট দিবে না। কারণ হচ্ছে আপনি আইন অমান্য করছেন অথবা কোম্পানি আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। এই হচ্ছে স্লোভাক কাজের নিয়ম নীতি বা আইন। আর আপনি যদি বৈধভাবে পাঁচ বছর স্লোভাকিয়া বসবাস করেন তাহলে আপনি স্লোভাক পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল স্লোভাকিয়া সম্পর্কে। আশা করি কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে জানাবেন, রিপ্লাই দিব ইনশাল্লাহ। যারা স্লোভাকিয়ায় পড়াশোনার ভিসা বা কাজের ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।